আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব কেরানীগঞ্জের আটি বাজারের নিকটে Kamal's Oasis restaurant and সুইমিং পুলে। এই গরমে কিছুটা স্বস্তি পাওয়ার জন্যই আজকের এই ভিন্ন রকমের আয়োজন। ঢাকার মোহাম্মদপুর থেকে মাত্র আট কিলোমিটার দূরত্বের পথ, তাই গাড়িতে বসে জুস খেতে খেতে চলে আসলাম। আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে বসিলা ব্রিজ পার হয়ে আটিবাজার রোড বা বামনশুর দেওয়ানবাড়ির কাছে এসে যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে, অথবা গুগল ম্যাপ দেখেও চলে আসতে পারবেন। আমরা এখন প্রধান ফটক দিয়ে প্রবেশ করতেছি, আর সামনে তার মানে এটা হলো রিসেপশনের গেট। ভিতরে প্রবেশ করে চোখে পড়ল ওয়েল ডেকোরেটেড ডাইনিং হল। আমরা আগে থেকেই খাবারের অর্ডার করে ফেলি। রিসেপশন থেকে বের হতেই চোখে পড়বে একটি অ্যাকোয়ারিয়াম, যেখানে বিভিন্ন কালারের অনেকগুলো মাছ সাঁতার কাটছে। এখানে বসে চা খাওয়া যায় এবং আড্ডা দেওয়া যায়, কিন্তু এখন অনেক রোদ এবং গরম, তাই বিকেলে বা সন্ধ্যার পরে এখানে বসে গল্প করা যাবে। প্রথমে আমরা রেস্টুরেন্টটি একটু ঘুরে দেখি। এখানে শুধু সুইমিংপুল ব্যবহার করার জন্য এন্ট্রি ফি পাঁচশো টাকা, এটা আমার কাছে বেশি মনে হচ্ছে। আর যদি আপনি খাবারের প্যাকেজ নেন তাহলে খাবারের প্যাকেজের উপর ভিত্তি করে আপনার দামের কিছুটা কম বেশি হয়ে থাকে। রিসোর্টের নিজস্ব পার্কিং সুব্যবস্থা আছে, তাই আপনারা ব্যক্তিগত গাড়ি বা বাইক নিয়ে আসতে পারবেন। সুইমিং পুলে নামার আগে আমাদের ব্যাগ ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস রাখার জন্য একটি লকার দেয়, যেখানে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দেই। এখানে অ্যাকোমোডেশনের ব্যবস্থা আছে। এই রুমগুলো ডে লং প্যাকেজে আপনি নিতে পারেন, মানে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত। এর জন্য আপনাকে ভাড়া গুনতে হবে রুম প্রতি তিন হাজার টাকা। সবগুলো রুমেই গেস্ট আছে, তাই ভিতরে রুমের পরিবেশটা দেখাতে পারলাম না। আমরা উপরে উঠে বেশ মজা করি এবং ছবি তুলি। এই গরমে এই দোলনায় বসে আপনি চাইলে এক কাপ জুস খেয়ে নিজেকে একটু ঠান্ডা করে নিতে পারবেন। সুইমিং পুলের উপরে সুন্দর একটি কাচের পাটাতন মতো করে দেওয়া আছে, আমরা সেখানে এখন উঠব। এখানেও অনেক সুন্দর একটি ভিউ পাওয়া যায় এবং ছবি তোলার জন্য উত্তম একটি জায়গা। একদিকে প্রচণ্ড গরম আর আরেকদিকে পানি দেখে আমি আর দেরি করতে পারলাম না, সোজা পানিতে ঝাঁপ দিয়ে দিলাম। আপনি চাইলে বেলা এগারোটায় পানিতে নেমে রাত দশটা পর্যন্ত থাকতে পারবেন।
এখানে বেবিদের জন্য সুইমিং পুলের ব্যবস্থা আছে, সাথে সাথে কিছু রাইডও আছে। আমরা প্রায় দুই ঘন্টা পানিতে ঝাপাঝাপি করে সন্ধ্যার কিছুটা আগে পানি থেকে উঠে ফ্রেশ হয়ে খাবারের জন্য চলে আসি। এসে দেখি আমাদের খাবার এখনও রেডি হয়নি। সুইমিং পুল থেকে উঠে ফ্রেশ হওয়ার আগে খাবার প্রস্তুত করার কথা বলে দিবেন, তাহলে আমাদের মতো দেরি করতে হবে না। ফ্রেশ হয়ে সাথে সাথেই খাবার পেয়ে যাবেন। সন্ধ্যার পরে রিসোর্টটি অন্যরকম রূপ নিয়েছে, অসাধারণ লাগছে। আমরা আবারও এখানে বসে বেশ কিছু ছবি তুললাম এবং ঘুরে দেখলাম। এদিকে সন্ধ্যার পরেও অনেকেই সুইমিং পুলে সাঁতার কাটছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের খবর দিল যে আমাদের খাবার রেডি হয়ে গেছে। চলে আসলাম খাবার খাওয়ার জন্য। বিভিন্ন আইটেমের খাবারের প্যাকেজ আছে। আমরা চারজন, তাই দুই রকমের খাবার নিয়েছিলাম। দুইটা নিয়েছিলাম আটশো নিরানব্বই টাকার আর বাকি দুইটা নিয়েছিলাম নয়শো নিরানব্বই টাকার। আটশো নিরানব্বই টাকায় এন্ট্রি ফি, সুইমিং প্লাস খাবার। খাবারের তালিকায় যা যা ছিল: ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই দুই পিস, ফ্রাইড প্রন দুই piece, dory fish curry, chicken vegetable আর সাথে একটা লেমন জুস। সবই ঠিক আছে, কিন্তু রাইসের পরিমাণ একটু কম কম মনে হচ্ছে। আমরা অতিরিক্ত রাইস নিয়ে নিলাম। জানি না সাঁতার কাটার জন্য বেশি ক্ষুধা লেগেছে কিনা। আপনারা যদি আসেন তাহলে পরখ করে দেখতে পারবেন যে রাইসের পরিমাণটা ঠিক আছে কিনা। আমার কাছে মনে হলো খাবারের দামটা একটু বেশি, কিন্তু খাবারের প্রত্যেকটা আইটেমই অনেক মজার ছিল এবং অনেক সুস্বাদু ছিল। তৃপ্তি সহকারে খেয়ে ধীরে ধীরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।